আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন
কুরআনুল কারীমের দ্বিতীয় নম্বর সূরা
কুরআনুল কারীমের সূরা
সূরাতুল বাকারার দুইশত ছিয়াত্তর নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন, আল্লাহু লা ইউহিব্বু কুল্লা কাফফারিন আযীম।
সূরাতুল বাকারার দুইশত ছিয়াত্তর নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, আল্লাহু লা ইউহিব্বু কুল্লা কাফফারিন আযীম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু আর আল্লাহ লা ইউহিব্বু, ভালোবাসেন না, কুল্লা কুফফারিন আসীম, যারা আল্লাহ রব্বুল আলামিনকে অস্বীকার করে, প্রত্যেক অস্বীকারীকে আল্লাহ রব্বুল আলামিন ভালোবাসেন না, এবং যারা অপরাধ করে, পাপ কাজ করে, পাপ কর্ম করে, এদেরকে আল্লাহ রব্বুল আলামিন ভালোবাসেন না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু আর আল্লাহ লা ইউহিব্বু, ভালোবাসেন না কুফফারিন আসীম, যারা আল্লাহ রাব্বুল আলামিনকে অস্বীকার করে, প্রত্যেক অস্বীকারীকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন না, এবং যারা অপরাধ করে, পাপ কাজ করে, পাপ কর্ম করে, এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন না।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
যারা আল্লাহ রব্বুল আলামিনের আইনকে যারা অস্বীকার করবে, আল্লাহর বিধানকে যারা অস্বীকার করবে, আল্লাহ রব্বুল আলামিন কত সুন্দর করে জানিয়ে দিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন তাদের ভালোবাসেন না।
যারা আল্লাহ রাব্বুল আলামিনের আইনকে যারা অস্বীকার করবে, আল্লাহর বিধানকে যারা অস্বীকার করবে, আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে জানিয়ে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ভালোবাসেন না।
আপনি নিজেকে যত সুফি দাবি করেন না কেন, যত সাধু দাবি করেন না কেন, আপনি একটাবার চিন্তা করে দেখুন না কেন আপনি কতটা অপরাধের মধ্যে রয়েছেন।
আপনি নিজেকে যত দাবি করেন না কেন, যত সাধু দাবি করেন না কেন, আপনি একটাবার চিন্তা করে দেখুন না কেন আপনি কতটা অপরাধের মধ্যে রয়েছেন।
আপনি যত অপরাধ করবেন, নিজেকে যত সাধু দাবি করেন না কেন, অপরাধী হলে আল্লাহর কোরআনকে অস্বীকার করলে এবং আল্লাহর কোরআনের এই মাহফিলে আসতে বাধা দান করলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ভালোবাসবেন না।
আপনি যত অপরাধ করবেন, নিজেকে যত সাধু দাবি করেন না কেন, অপরাধী হলে আল্লাহর কোরআনকে অস্বীকার করলে এবং আল্লাহর কোরআনের এই মাহফিলে আসতে বাধা দান করলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ভালোবাসবেন না।
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
ও মুসলমান, আমার আল্লাহ রব্বুল আলামিন কত সুন্দর করে এই বিষয়গুলো জানিয়ে দিয়েছেন।
ও মুসলমান, আমার আল্লাহ রব্বুল আলামিন কত সুন্দর করে এই বিষয়গুলো জানিয়ে দিয়েছেন।
এই জন্য মুসলমান আমাদেরকে সতর্ক হতে হবে, সজাগ থাকতে হবে।
এই জন্য মুসলমান আমাদেরকে সতর্ক হতে হবে, সজাগ থাকতে হবে।
আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, যারা বিশেষ করে অন্যায় অপকর্ম করবে, খারাপ কাজ করবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ভালোবাসবেন না।
আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, যারা বিশেষ করে অন্যায় অপকর্ম করবে, খারাপ কাজ করবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ভালোবাসবেন না।
এবার পাপ কাজের ব্যাপারে আপনাদের কাছে কিছু বিষয় উপস্থাপন করি।
এবার পাপ কাজের ব্যাপারে আপনাদের কাছে কিছু বিষয় উপস্থাপন করি।
ও মুসলমান, পাপ কাজের মধ্যে এক নম্বরের পাপ কাজ হলো যারা আল্লাহ রব্বুল আলামিনের প্রতি ঈমান আনবে না, আল্লাহ রব্বুল আলামিনকে যারা স্বীকার করবে না, আল্লাহর কোরআনকে যারা স্বীকার করবে না, আল্লাহর রাসূলকে যারা স্বীকার করবে না, তারা সব চাইতে বড় পাপী হয়ে যাবে।
ও মুসলমান, পাপ কাজের মধ্যে এক নম্বরের পাপ কাজ হলো আল্লাহ রব্বুল আলামিনের প্রতি ঈমান আনবে না, আল্লাহ রব্বুল আলামিনকে যারা স্বীকার করবে না, আল্লাহর কোরআনকে যারা স্বীকার করবে না, আল্লাহর রাসূলকে যারা স্বীকার করবে না, তারা সব চাইতে বড় পাপী বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইমানদার ব্যতীত কেউ আল্লাহ রব্বুল আলামিনের জান্নাতে প্রবেশ করবে না।
আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইমানদার ব্যতীত কেউ আল্লাহ রব্বুল আলামিনের জান্নাতে করবে না।
যারা ইমানদার হতে পারবে না, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে কখনো ভালোবাসবেন না।
যারা ইমানদার হতে পারবে না, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে কখনো ভালোবাসবেন না।
ঈমান না আনলে আপনি পাপী ব্যক্তি, আর পাপী ব্যক্তির স্থান হলো জাহান্নাম।
ঈমান না আনলে আপনি পাপী ব্যক্তি, আর পাপী ব্যক্তির স্থান হলো জাহান্নাম।
ও মুসলমান, এরপরে দ্বিতীয় নাম্বার হলো যারা প্রতিবেশীর সঙ্গে খারাপ আচরণ করবে, এরা হলো পাপী ব্যক্তি, এটা হলো পাপ কাজ।
ও মুসলমান, এরপরে দ্বিতীয় নাম্বার হলো যারা প্রতিবেশীর সঙ্গে খারাপ আচরণ করবে, এরা হলো পাপী ব্যক্তি, এটা হলো পাপ কাজ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি তার প্রতিবেশীর কাছ থেকে যে ব্যক্তি নিরাপদ নয়, ওই ব্যক্তি কখনো আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি তার প্রতিবেশীর কাছ থেকে যে ব্যক্তি নিরাপদ নয়, ওই ব্যক্তি কখনো আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে না।
আপনার প্রতিবেশী আপনার যদি ক্ষতি করে, যে প্রতিবেশী আপনার ক্ষতি করবে, ওই প্রতিবেশী আল্লাহ রব্বুল আলামিনের জান্নাতে যেতে পারবে না।
আপনার প্রতিবেশী আপনার যদি ক্ষতি করে, যে প্রতিবেশী আপনার ক্ষতি করবে, ওই প্রতিবেশী আল্লাহ রব্বুল আলামিনের জান্নাতে যেতে পারবে না।
ওই প্রতিবেশী যাহাবে জাহান্নামে, বলেন নাউজুবিল্লাহ।
ওই প্রতিবেশী যাহাবে জাহান্নামে, বলেন নাউজুবিল্লাহ।
ও মুসলমান, জাহান্নামটা কিন্তু কোনো আরামদায়ক জায়গা না।
ও মুসলমান, জাহান্নামটা কিন্তু কোনো আরামদায়ক জায়গা না।
আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামটাকে যখন তৈরি করে দিয়েছেন, তৈরি করার পরে আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে নিয়ে এসে বললেন, ও ফেরেশতারা, তোমরা জাহান্নামের আগুনটাকে এক হাজার বছর জাল দাও।
আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামটাকে যখন তৈরি করে দিয়েছেন, তৈরি করার পরে আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে নিয়ে এসে বললেন, ও ফেরেশতারা, তোমরা জাহান্নামের আগুনটাকে এক হাজার বছর জাল দাও।
ফেরেশতারা জাহান্নামের আগুনটাকে এক হাজার বছর জাল দিল।
ফেরেশতারা জাহান্নামের আগুনটাকে এক হাজার বছর জাল দিল।
জাল দেওয়ার কারণে জাহান্নামের আগুনের রং হয়ে গেল লাল।
জাল দেওয়ার কারণে জাহান্নামের আগুনের রং হয়ে গেল লাল।
এরপরে ফেরেশতারা এসে রব্বুল আলামিনকে ডেকে ডেকে বললেন, আল্লাহ, জাহান্নামের আগুন এক হাজার বছর জাল দেওয়ার কারণে জাহান্নামের আগুনটা লাল হয়ে গেছে, এখন আমরা কি করব?
এরপরে ফেরেশতারা এসে রব্বুল আলামিনকে ডেকে ডেকে বললেন, আল্লাহ, জাহান্নামের আগুন এক হাজার বছর জাল দেওয়ার কারণে জাহান্নামের আগুনটা লাল হয়ে গেছে, এখন আমরা কি করব?
আল্লাহ রব্বুল আলামিন বললেন, ও ফেরেশতারা, জাহান্নামের আগুনটাকে আরো এক হাজার বছর জাল দাও।
আল্লাহ রব্বুল আলামিন বললেন, ও ফেরেশতারা, জাহান্নামের আগুনটাকে আরো এক হাজার বছর জাল দাও।
জাহান্নামের আগুনটাকে আরো এক হাজার বছর জাল দেওয়া হলো।
জাহান্নামের আরো এক হাজার বছর জাল দেওয়া হলো।
জাল দেওয়ার পরে আগুনের রং হয়ে গেল সাদা।
জাল দেওয়ার পরে আগুনের রং হয়ে গেল সাদা।
রব্বুল আলামিনের কাছে ফেরেশতারা এসে বললেন, আল্লাহ রব্বুল আলামিন, আরো এক হাজার বছর জাহান্নামের আগুনটাকে জাল দেওয়ার কারণে আগুনের রং হয়ে গেছে সাদা, এখন কি করব?
রব্বুল আলামিনের কাছে ফেরেশতারা এসে বললেন, আল্লাহ রব্বুল আলামিন, আরো এক হাজার বছর জাহান্নামের আগুনটাকে জাল দেওয়ার কারণে আগুনের রং হয়ে গেছে সাদা, এখন কি করব?
রব্বুল আলামিন আগুনের তেজ বৃদ্ধি পেয়েছে।
রব্বুল আলামিন আগুনের তেজ বৃদ্ধি পেয়েছে।
আল্লাহ রব্বুল আলামিন বললেন, ও ফেরেশতারা, আরো এক হাজার বছর জাহান্নামের আগুনটাকে জাল দাও।
আল্লাহ রব্বুল আলামিন বললেন, ও ফেরেশতারা, আরো এক হাজার বছর জাহান্নামের আগুনটাকে জাল দাও।
এবার আরো এক হাজার বছর জাহান্নামের আগুনটাকে জাল দেওয়া হলো।
এবার আরো এক হাজার বছর জাহান্নামের আগুনটাকে জাল দেওয়া হলো।
জাল দেওয়ার পরে জাহান্নামের আগুনের রং হয়ে গেল একেবারে কালো, জাহান্নাম একেবারেই অন্ধকার হয়ে গেল, জাহান্নামের তেজ বৃদ্ধি পেয়ে গেল।
জাল দেওয়ার পরে জাহান্নামের আগুনের রং হয়ে গেল একেবারে কালো, জাহান্নাম একেবারেই অন্ধকার হয়ে গেল, জাহান্নামের তেজ বৃদ্ধি পেয়ে গেল।
এবার ফেরেশতাদের কাছে এসে রব্বুল আলামিনের রব্বুল আলামিন ফেরেশতাদের কাছে এবার ফেরেশতারা রব্বুল আলামিনের কাছে এসে বললেন, আল্লাহ, জাহান্নামের আগুন তো একেবারে কালো হয়ে গেছে, জাহান্নামটা তো অন্ধকার হয়ে গেছে।
ফেরেশতাদের কাছে এসে রব্বুল আলামিন রব্বুল আলামিন ফেরেশতাদের কাছে এবার ফেরেশতারা রব্বুল আলামিনের কাছে এসে বললেন, জাহান্নামের আগুন তো একেবারে কালো হয়ে গেছে, জাহান্নামটা তো অন্ধকার হয়ে গেছে।
রব্বুল আলামিন, এখন আমরা কি করব?
রব্বুল আলামিন, এখন আমরা কি করব?
এবার ফেরেশতাদেরকে আল্লাহ রব্বুল আলামিন বললেন, ও ফেরেশতারা, জাহান্নামের আগুনটাকে তোমরা এই অবস্থায় রেখে দাও।
এবার ফেরেশতাদেরকে আল্লাহ রব্বুল আলামিন বললেন, ও ফেরেশতারা, জাহান্নামের আগুনটাকে তোমরা এই অবস্থায় রেখে দাও।
জাহান্নামের আগুনটা ওত পেতে রয়েছে শিকারী ধরার জন্য।
জাহান্নামের আগুনটা ওত পেতে রয়েছে শিকারী ধরার জন্য।
সেই জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ আগুন দুনিয়ার ভেতরে আল্লাহ রব্বুল আলামিন প্রেরণ করেছেন।
সেই জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ আগুন দুনিয়ার ভেতরে আল্লাহ রব্বুল আলামিন প্রেরণ করেছেন।
এই এক ভাগ আগুনের তেজ আমরা সহ্য করতে পারি না, কথা বলেন ঠিক কিনা?
এই এক ভাগ আগুনের তেজ আমরা সহ্য করতে পারি না, কথা ঠিক কিনা?
এই জাহান্নামের আগুনটা কেমনে আমরা সহ্য করব?
এই জাহান্নামের আগুনটা কেমনে আমরা সহ্য করব?
জাহান্নামের আগুনটা যেখানে সত্তর ভাগের এক ভাগ আগুন আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে প্রেরণ করেছেন, এই এক ভাগ আগুন আমরা যেখানে সহ্য করতে পারি না, ও মুসলমান, তাহলে আমরা জাহান্নামের আগুনটা কিভাবে সহ্য করব?
জাহান্নামের আগুনটা যেখানে সত্তর ভাগের এক ভাগ আগুন আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে প্রেরণ করেছেন, এই এক ভাগ আগুন আমরা যেখানে সহ্য করতে পারি না, ও মুসলমান, তাহলে আমরা জাহান্নামের আগুনটা কিভাবে সহ্য করব?
এই জন্য বলি মুসলমানেরা, পাপ কাজ করলে, যারা পাপ কাজ করবে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জাহান্নামের লেলিহান যুক্ত আগুনে নিক্ষেপ করবেন, বলেন নাউজুবিল্লাহ।
এই জন্য বলি মুসলমানেরা, পাপ কাজ করলে, যারা পাপ কাজ করবে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জাহান্নামের লেলিহান যুক্ত আগুনে বিল্লাহ।
এরপরে তিন নম্বর হলো, যারা অহংকারী ব্যক্তি হবে, যারা অহংকার অহমিকা করবে, যারা দাম্ভিকতা করবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার হৃদয়ে যার্রা পরিমাণ অনুপরিমাণ অহংকার থাকবে, ওই ব্যক্তি কখনো আল্লাহর জান্নাতে যেতে পারবে না।
এরপরে তিন নম্বর হলো যারা অহংকারী ব্যক্তি হবে, যারা অহংকার অহমিকা করবে, যারা দাম্ভিকতা করবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার হৃদয়ে যার্রা পরিমাণ অনুপরিমাণ অহংকার থাকবে, ওই ব্যক্তি কখনো আল্লাহর জান্নাতে যেতে পারবে না।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
অহংকার বর্তমান সময় অহংকার আছে না নাই?
অহংকার বর্তমান সময় অহংকার আছে না নাই?
বলেন, অহংকার আছে না নাই?
বলেন, অহংকার আছে না নাই?
সামান্য কিছু ক্ষমতা যদি আপনি পেয়েছেন, এই ক্ষমতার জন্য আপনি এত অহংকার অহমিকা করেন, আপনার কিছু সম্পদ হয়েছে, এই সম্পদের জন্য আপনি অহংকার অহমিকা করেন, মানুষকে মানুষ হিসাবে আপনি মনে করেন না।
সামান্য ক্ষমতা যদি আপনি পেয়েছেন, এই ক্ষমতার জন্য আপনি এত অহংকার অহমিকা করেন, আপনার কিছু সম্পদ হয়েছে, এই সম্পদের জন্য আপনি অহংকার অহমিকা করেন, মানুষকে মানুষ হিসাবে আপনি মনে করেন না।
অমুসলমান, অহংকার করা যাবে না।
মুসলমান, অহংকার করা যাবে না।
অহংকার করলে এটা বড় পাপ।
অহংকার করলে এটা বড় পাপ।
আপনি পাপ কর্ম করলে আল্লাহ রাসূল বলেছেন যে আপনি আপনার ভিতরে যদি এই অহংকারের যার্রা পরিমাণ অহংকার থাকে, তাহলে আপনি আল্লাহর জান্নাতে যেতে পারবেন না।
আপনি পাপ কর্ম করলে আল্লাহ রাসূল বলেছেন যে আপনি আপনার ভিতরে যদি এই অহংকারের যার্রা পরিমাণ অহংকার থাকে, তাহলে আপনি আল্লাহর জান্নাতে যেতে পারবেন না।
এরপরে মুসলমান, জান্নাতে আপনি যেতে পারবেন না যদি পাপ কর্ম করেন।
এরপরে মুসলমান, জান্নাতে আপনি যেতে পারবেন না যদি পাপ কর্ম করেন।
এরপরে বলা হয়েছে যারা পর নিন্দা করে এবং চগলখড়ি করে, এরা পাপ কাজ করে, নাউজুবিল্লাহ বলেন।
এরপরে বলা হয়েছে যারা নিন্দা করে এবং চগলখড়ি করে, এরা পাপ কাজ করে, নাউজুবিল্লাহ বলেন।
পর নিন্দা আছে না নাই?
পরনিন্দা আছে না নাই?
চগলখড়ি আছে না নাই?
আছে না নাই?
যারা পর নিন্দা করবে, চগলখড়ি করবে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওই ব্যক্তি জাহান্নামী হয়ে যাবে।
যারা পরনিন্দা করবে, চগলখড়ি করবে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওই ব্যক্তি জাহান্নামী হয়ে যাবে।
আজকে দেখা যায় মহিলাদের ভেতরে পরনিন্দা আছে না নাই?
আজকে দেখা যায় মহিলাদের ভেতরে পরনিন্দা আছে না নাই?
বলেন আছে না নাই?
বলেন আছে না নাই?
মহিলাদের ভিতরে পরনিন্দা রয়েছে।
মহিলাদের ভিতরে পরনিন্দা রয়েছে, এই জন্য পরনিন্দা করা যাবে না, চগলখড়ি করা যাবে না।
এই জন্য পরনিন্দা করা যাবে না, চগলখুরি করা যাবে না। চগলখোর তো দেখা যায় একটা সমাজকে ধ্বংস পর্যন্ত করে দেয়, কথা বলেন ঠিক কিনা?
তো দেখা যায় একটা সমাজকে ধ্বংস পর্যন্ত করে দেয়, ঠিক কিনা?
অ মুসলমান, এরপরে যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে, এরা পাপ কাজ করবে, পাপী হয়ে যাবে, নাউজুবিল্লাহ বলেন।
মুসলমান, এরপরে যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে, এরা পাপ কাজ করবে, পাপী হয়ে যাবে, নাউজুবিল্লাহ বলেন।
আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে তারা আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না।
আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে তারা আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না।
আজকে সম্পদের জন্য, টাকা পয়সার জন্য ভাই তার বোনকে পরিচয় দেয় না, আত্মীয় তার আত্মীয়কে পরিচয় দেয় না, সম্পর্ক নষ্ট করে দেয়।
আজকে সম্পদের জন্য, টাকা পয়সার জন্য ভাই তার বোনকে পরিচয় দেয় না, আত্মীয় তার আত্মীয়কে পরিচয় দেয় না, সম্পর্ক নষ্ট করে দেয়।
আল্লাহ আল্লাহর কসম করে বলি, যদি সম্পর্ক কোনো ব্যক্তি যদি ছিন্ন করে, আমার আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিয়েছে ওই ব্যক্তি আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না।
আল্লাহ আল্লাহর কসম করে বলি, যদি সম্পর্ক কোনো ব্যক্তি যদি ছিন্ন করে, আমার আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিয়েছে ওই ব্যক্তি আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
এরপরে হারাম ভক্ষণকারী যারা, এরা পাপী।
এরপরে হারাম ভক্ষণকারী যারা, এরা পাপী।
এরা কি?
এরা কি?
যারা হারাম ভক্ষণ করবে, হারাম খাদ্য যারা গ্রহণ করবে, এরা পাপী ব্যক্তি।
যারা হারাম ভক্ষণ করবে, হারাম খাদ্য যারা গ্রহণ করবে, এরা পাপী ব্যক্তি।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হারাম অর্থের মাধ্যমে যে শরীরে মাংস বৃদ্ধি পায়, ওই দেহ কখনো, ওই শরীর কখনো আল্লাহ রব্বুল আলামিনের জান্নাতে যাবে না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হারাম অর্থের মাধ্যমে যে শরীরে মাংস বৃদ্ধি পায়, দেহ কখনো, ওই শরীর কখনো আল্লাহ রব্বুল আলামিনের জান্নাতে যাবে না।
ওই শরীরটা যাবে জাহান্নামে, বলেন নাউজুবিল্লাহ।
ওই শরীরটা যাবে জাহান্নামে, বলেন নাউজুবিল্লাহ।
আজকে একটা বার চিন্তা করে দেখুন, আমরা হারাম খাদ্য অহরহ গ্রহণ করছি, আমরা হারাম খাদ্য ভক্ষণ করছি, একটা বারের জন্য চিন্তায় আসলো না আপনার ওই হারাম খাদ্য, হারাম টাকা দিয়া যেই খাদ্যটা আপনি খরিদ করলেন, এই খাদ্য দিয়া আপনার শরীরের চামড়া বৃদ্ধি পেল, গোস্ত বৃদ্ধি পেল, রক্ত বৃদ্ধি পেল।
আজকে একটা চিন্তা করে দেখুন, আমরা হারাম খাদ্য অহরহ গ্রহণ করছি, আমরা হারাম খাদ্য ভক্ষণ করছি, একটা বারের জন্য চিন্তায় আসলো না আপনার ওই হারাম খাদ্য, হারাম টাকা দিয়া যেই খাদ্যটা আপনি খরিদ করলেন, এই খাদ্য দিয়া আপনার শরীরের চামড়া বৃদ্ধি পেল, গোশত বৃদ্ধি পেল, রক্ত বৃদ্ধি পেল।
এই শরীরটা নাজাসুন নাপাক, আর নাপাক অবস্থায় যত আপনি ইবাদত বন্দেগী করেন না কেন, আমার আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আল্লাহর জান্নাতে প্রবেশ করাবেন না।
এই শরীরটা নাজাসুন নাপাক, আর নাপাক অবস্থায় যত আপনি ইবাদত বন্দেগী করেন না কেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আল্লাহর জান্নাতে প্রবেশ করাবেন না।
আরকান আহকাম কত ফরজ?
আরকান আহকাম কত ফরজ?
তেরো ফরজ।
তেরো ফরজ।
প্রথম নাম্বার ফরজটাই হচ্ছে শরীর পাক।
প্রথম নম্বর ফরজটাই হচ্ছে শরীর পাক।
কি পাক?
কি পাক?
শরীর পাক বলতে কি বোঝানো হয়েছে?
শরীর পাক কি বোঝানো হয়েছে?
শরীর পাক বলতে মনে হয় বোঝানো হয়েছে অ্যারোমেটিক সাবান, কসকো সাবান, লাইফ বয় সাবান বা গ্লিসারিন সাবান বা দামি দামি সাবান দিয়ে শরীরটা ধৌত করার নামে কি শরীর পাক?
শরীর পাক বলতে মনে হয় বোঝানো হয়েছে অ্যারোমেটিক সাবান, কসকো সাবান, লাইফ বয় সাবান বা গ্লিসারিন সাবান বা দামি দামি সাবান দিয়ে শরীরটা ধৌত করার নামে কি শরীর পাক?
না, শরীর পাক বলতে বোঝানো হয়েছে এই শরীরে যেন কোনো হারাম খাদ্য, হারাম পথে উপার্জিত কোনো খাদ্য যেন প্রবেশ না করে।
শরীর পাক বলতে বোঝানো হয়েছে এই শরীর হারাম খাদ্য, হারাম পথে উপার্জিত কোনো খাদ্য প্রবেশ না করে, ঠিক না বা ঠিক?
কথা বলেন ঠিক না বা ঠিক? আজকে যারা স্ত্রীর জন্য, সন্তানের জন্য তোমরা হারাম টাকা উপার্জন করো, অসৎ পথে উপার্জন করো, চোখ দুটি যখন বন্ধ হয়ে যাবে, যখন আপনাকে হাসরের ময়দানে দাঁড় করানো হবে, যখন আপনার মিজানের পাল্লায় আমলনামা যখন মাপ করা হবে, আপনার নেকির প্রয়োজন পড়বে।
আজকে যারা স্ত্রীর জন্য, সন্তানের জন্য তোমরা হারাম টাকা উপার্জন করো, অসৎ পথে উপার্জন করো, যখন বন্ধ হয়ে যাবে, যখন আপনাকে হাসরের ময়দান দাঁড় করানো হবে, যখন আপনার মিজানের পাল্লায় আমলনামা যখন মাপ করা হবে, আপনার নেকির প্রয়োজন পড়বে।
এই নেকির জন্য যখন আপনি আপনার স্ত্রীর কাছে যাবেন, স্ত্রীকে গিয়া বলবেন, ও আমার প্রাণের প্রিয়তমা,
এই নেকির জন্য যখন আপনি আপনার স্ত্রীর কাছে যাবেন, স্ত্রীকে গিয়া বলবেন, ও আমার প্রাণের প্রিয়তমা,
তোমার জন্য আমি অনেক কিছু করেছি, তোমার জন্য আমি আমার বাবাকে ত্যাগ করেছি, তোমার জন্য আমি আমার মায়ের সঙ্গে দুর্ব্যবহার করেছি, তোমার জন্য বন্ধুর সঙ্গে সম্পর্ক নষ্ট করেছি।
তোমার জন্য আমি অনেক কিছু করেছি, আমি আমার বাবাকে ত্যাগ করেছি, তোমার জন্য আমি আমার মায়ের সঙ্গে দুর্ব্যবহার করেছি, তোমার জন্য বন্ধুর সঙ্গে সম্পর্ক নষ্ট করেছি।
ও আমার প্রাণের প্রিয়তমা, আজকে আমার একটা মাত্র নেকির প্রয়োজন, আমাকে একটা নেকি দাও,
ও আমার প্রাণের প্রিয়তমা, আজকে আমার একটা মাত্র নেকির প্রয়োজন, আমাকে একটা নেকি দাও,
তোমার জন্য কি করি নাই?
তোমার জন্য কি করি নাই?
তার সহধর্মিণী বলবে, আমি আপনাকে চিনি না।
তার সহধর্মিণী বলবে, আমি আপনাকে চিনি না।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
যেখানে স্ত্রী চিনবে না, এবার সন্তানের কাছে যাবেন, সন্তানকে গিয়া বলবেন, বাবা আমার আজকে একটা নেকির দরকার, তোমার জন্য আমি হারাম পথে উপার্জন করেছিলাম, তোমার জন্য আমি অসৎ পথে উপার্জন করেছিলাম, আজকে আমার একটা নেকির দরকার, বাবা তুমি আমাকে একটা নেকি দাও।
যেখানে স্ত্রী চিনবে না, এবার সন্তানের কাছে যাবেন, সন্তানকে গিয়া বলবেন, বাবা আমার আজকে একটা নেকির দরকার, তোমার জন্য আমি হারাম পথে উপার্জন করেছিলাম, তোমার জন্য আমি অসৎ পথে উপার্জন করেছিলাম, আজকে আমার একটা নেকির দরকার, বাবা তুমি আমাকে একটা নেকি দাও।
তখন সন্তান বলবে, আমি আপনাকে চিনি না।
সন্তান বলবে, আমি আপনাকে চিনি না।
এরকম করে বাবা মার কাছে যাবে, বাবা মা অস্বীকার করবে, সকলেই অস্বীকার করবে।
এরকম করে বাবা মার কাছে যাবে, বাবা মা অস্বীকার করবে, সকলেই অস্বীকার করবে।
সেই দিন শুধুমাত্র আপনাকে চিনবে আপনার ভালো কাজ।
সেই দিন শুধুমাত্র আপনাকে চিনবে আপনার
এই জন্য হারাম ভক্ষণ করা যাবে না মুসলমান।
এই জন্য হারাম ভক্ষণ করা যাবে না মুসলমান।
এরপরে বলা হয়েছে যারা সুদ খাবে, যারা সুদ খাবে গুনাহগার হবে।
এরপরে বলা হয়েছে যারা সুদ খাবে, যারা সুদ খাবে গুনাহগার হবে।
গুনার কাজ কিসের কাজ?
গুনার কাজ কিসের কাজ?
গুনার কাজ করবে যারা সুদ গ্রহণ করবে।
গুনার কাজ করবে যারা সুদ গ্রহণ করবে।
ও মুসলমান, সুদখোর সমাজে আছে না নাই?
মুসলমান, সুদখোর সমাজে আছে না নাই?
কোন সুদখোর ব্যক্তি আল্লাহর জান্নাতে যেতে পারবে না, বলেন নাউজুবিল্লাহ।
কোন সুদখোর ব্যক্তি আল্লাহর জান্নাতে যেতে পারবে না, বলেন নাউজুবিল্লাহ।
লা তাকুলুর রিবা, তোমরা সুদ খেও না।
লা তাকুলুর রিবা, সুদ খেও না।
আল্লাহ তাআলা এখানে আপনাদেরকে আদেশ করেছেন যে সুদ খেও না।
আল্লাহ তাআলা এখানে আপনাদের আদেশ করেছেন সুদ খেও না।
সেই জায়গায় বর্তমান সময়ে রন্ধ্রে রন্ধ্রে সুদ ঢুকে গেছে, কথা বলেন ঠিক না বা ঠিক?
সেই জায়গায় বর্তমান সময়ে রন্ধ্রে রন্ধ্রে সুদ ঢুকে গেছে, কথা বলেন ঠিক না বা ঠিক?
আপনারা দেখেন আশা, উদ্দীপন, ব্রাক, গ্রামীণ ব্যাংক, এরকম অসংখ্য এনজিও গ্রামের ভেতরে ঢুকে পড়েছে এবং মা বোনদের
আপনারা দেখেন আশা, উদ্দীপন, ব্রাক, গ্রামীণ ব্যাংক, এরকম অসংখ্য এনজিও গ্রামের ভেতরে ঢুকে পড়েছে এবং মা বোনদের
সঙ্গে আজকে যেটা করা হচ্ছে এটা কল্পনার বাহিরে, কথা বলেন ঠিক না বা ঠিক?
সঙ্গে আজকে যেটা করা হচ্ছে এটা কল্পনার বাহিরে, কথা বলেন ঠিক না বা ঠিক?
সুদের সর্বনিম্ন গুনাহ হলো আপন মায়ের সাথে জেনা করা, নাউজুবিল্লাহ বলবেন না।
সুদের সর্বনিম্ন গুনাহ হলো আপন মায়ের সাথে জেনা করা, নাউজুবিল্লাহ বলবেন না।
আর সুদের সর্ব ঊর্ধ্ব গুনাহ হলো আল্লাহ এবং আল্লাহর রাসূলের সাথে জিহাদ করা, নাউজুবিল্লাহ বলবেন না।
আর সুদের সর্ব ঊর্ধ্ব গুনাহ হলো আল্লাহ এবং আল্লাহর রাসূলের সাথে জিহাদ করা, নাউজুবিল্লাহ বলবেন না।
একবার চিন্তা করে দেখেন মুসলমান,
একবার চিন্তা করে দেখেন মুসলমান,
সুদখোরের মাঝখানের গুনাহগুলো কি?
সুদখোরের মাঝখানের গুনাহগুলো কি?
যে ব্যক্তি সুদের একটি টাকা গ্রহণ করবে,
যে ব্যক্তি সুদের একটি টাকা গ্রহণ করবে,
একটি টাকা গ্রহণ করবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ছত্রিশ জন মেয়েকে ধর্ষণ করলে, জেনা করলে যেই গুনাহ হয়, সুদখোর ব্যক্তিদের আমল নামায় সেই গুনাহ আল্লাহ তাআলা লিখে দেয়।
একটি টাকা গ্রহণ করবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ছত্রিশ জন মেয়েকে ধর্ষণ করলে, জেনা করলে যেই গুনাহ হয়, সুদখোর ব্যক্তিদের আমল নামায়
চারজন ব্যক্তির আমল নামায় সুদের গুনাহ লেখা হয়।
চারজন ব্যক্তির আমল নামায় সুদের গুনাহ লেখা হয়।
এক নম্বরে যিনি সুদ দেয়, দুই নম্বরে যিনি সুদ নেয়, তিন নম্বরে যিনি সুদের সাক্ষী হয়,
এক নম্বরে যিনি সুদ দেয়, দুই নম্বরে যিনি সুদ নেয়, তিন নম্বরে যিনি সুদের সাক্ষী হয়,
চার নম্বরে যিনি লিখে রাখে।
চার নম্বরে যিনি লিখে রাখে।
এই চারজন ব্যক্তির আমল নামায় আল্লাহ রব্বুল আলামিন এই সুদের গুনাহগুলো লিপিবদ্ধ করে দেয়।
এই চারজন ব্যক্তির আমল নামায় আল্লাহ রব্বুল আলামিন এই সুদের গুনাহগুলো করে দেয়।
তাহলে যারা একশো টাকা সুদ গ্রহণ করবে, ছত্রিশশো মেয়েকে জেনা করলে, ধর্ষণ করলে যেই গুনাহ হয়, সেই গুনাহ সুদখোর ব্যক্তিদের আমল নামায় যোগ করা হয়।
তাহলে যারা একশো টাকা সুদ গ্রহণ করবে, ছত্রিশশো মেয়েকে জেনা করলে, ধর্ষণ করলে যেই গুনাহ হয় সেই গুনাহ সুদখোর ব্যক্তিদের আমল নামায় করা হয়।
কথা বলেন ঠিক না বা ঠিক?
ঠিক না বা ঠিক?
ও মুসলমান, আজকে দেখা যায় সুদখোরদের ব্যাপারে আজকে একবার লক্ষ্য করে দেখুন, যারা সুদ গ্রহণ করে তাদের অবস্থানটা কোথায়?
ও মুসলমান, আজকে দেখা যায় সুদখোরদের ব্যাপারে আজকে একবার লক্ষ্য করে দেখুন, যারা সুদ গ্রহণ করে তাদের অবস্থানটা কোথায়?
আজকে জেনার বিচার হয় না, আজকে সুদের বিচার হয়।
আজকে জেনার বিচার হয় না, আজকে সুদের বিচার হয়।
বলুন তো, সুদের বিচার হয় নাকি?
বলুন তো, সুদের বিচার হয় নাকি?
জেনার বিচারও কিন্তু তেমন হয় না।
জেনার বিচারও কিন্তু তেমন হয় না।
কিন্তু একবার চিন্তা করে দেখেন, একটা ছেলে আর একটা মেয়ে যদি ধরা পড়ে যায়, ধরা পড়ার পরে কথা বলতে গিয়া সমাজের দৃষ্টিতে দেখা যাচ্ছে, সমাজের দৃষ্টিতে এটা দৃষ্টিকটু হয়েছে, ধরে ফেলেছে, বিচার বসিয়েছে।
কিন্তু একবার চিন্তা করে একটা ছেলে আর একটা মেয়ে পড়ে যায়, ধরা পড়ার পরে কথা বলতে গিয়া সমাজের দৃষ্টিতে দেখা যাচ্ছে, সমাজের দৃষ্টিতে এটা দৃষ্টিকটু হয়েছে, ধরে ফেলেছে, বিচার বসিয়েছে।
বিচার বসানোর পরে এই যে বিচার বসানো হলো, দেখা গেল ওই বিচারের যিনি প্রধান বিচারক তিনি হলো সুদখোর মোড়ল।
বিচার বসানোর পরে এই যে বিচার বসানো হলো, দেখা গেল ওই বিচারের যিনি প্রধান বিচারক সুদখোর মোড়ল।
কি বলেন তো?
কি বলেন তো?
সুদখোর মোড়ল।
সুদখোর মোড়ল।
এই সুদখোর মোড়ল দেখা যাচ্ছে বিচারক।
এই সুদখোর মোড়ল দেখা যাচ্ছে বিচারক।
আচ্ছা বলুন তো, ওই ছেলে আর মেয়ে ধরুন যদি জেনাই করে ফেলে, একটা জেনার গোনা হয়েছে কয়টা বলুন কয়টা?
আচ্ছা বলুন তো, ওই ছেলে আর মেয়ে ধরুন যদি জেনাই করে ফেলে, একটা জেনার গোনা হয়েছে কয়টা বলুন কয়টা?
আর এই সুদখোর মোড়ল লক্ষ লক্ষ কোটি কোটি টাকা সুদের ওপর লাগিয়েছে।
আর এই সুদখোর মোড়ল কোটি কোটি টাকা লাগিয়েছে।
যদি সুদের বিচার, যদি জেনার বিচার করা হয়, সর্বপ্রথম আগে সুদখোর মোড়লের বিচার করা দরকার।
যদি সুদের বিচার করা হয়, সর্বপ্রথম আগে সুদখোর মোড়লের বিচার করা ঠিক না বাঠে?
কথা বলেন ঠিক না বাঠে? আজকে কিন্তু এইটা হয় না।
আজকে কিন্তু এইটা হয় না।
এটা হয় নাকি?
এটা হয় নাকি?
এইটা হয় না।
এইটা হয় না।
ও মুসলমান,
ও মুসলমান,
ভালো করে খেয়াল করুন, সমাজ কিন্তু চলছে উল্টো পথে।
খেয়াল করুন, সমাজ কিন্তু চলছে উল্টো পথে।
আজকে সমাজের মধ্যে আপনারা একবার চিন্তা করে দেখেন,
আজকে সমাজের মধ্যে আপনারা একবার চিন্তা করে দেখেন,
আপনার যদি সামর্থ্য থাকে,
আপনার যদি সামর্থ্য থাকে,
আপনার যদি অ্যাবিলিটি থাকে, আপনি দুইটা বিবাহ করতে পারবেন।
আপনার যদি অ্যাবিলিটি থাকে, আপনি দুইটা বিবাহ করতে পারবেন।
ইনসাফ প্রতিষ্ঠা যদি আপনি করতে পারেন।
ইনসাফ প্রতিষ্ঠা যদি আপনি করতে পারেন।